সবাইকে আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো। স্বাগতম জানাচ্ছি আজকের পর্বে। আজকের পর্বে তৈরি করে দেখাবো বরবটি দিয়ে ভীষণ মজার একটি রেসিপি। আমি যেভাবে তৈরি করব এটা হয়তো আপনারা কখনো তৈরি করেন না, এভাবে একবার তৈরি করে খেয়ে দেখবেন। তো এই এটি তৈরি করার জন্য আমি এক আটি বরবটির ভিতর অর্ধেকটা নিয়েছি, সেটা আমি কেটে নিলাম। আর নিয়েছি একটা আলু আর একটা টমেটো। তো আমি সব সবজিগুলো কেটে নিয়েছি। আর এখানে আমি কি কি ব্যবহার করছি সেগুলো আমি বলে দেব একটা একটা করে। তো প্রথমে বলছি, এখানে নিয়েছি হচ্ছে বরবটি, আর নিয়েছি একটি আলু, নিয়েছি একটি টমেটো, এখানে আছে পেঁয়াজ, একটা পেঁয়াজ আমি গোটা করে কেটে নিয়েছি, আর রসুনের কোয়া একটা রসুন একটা রসুন আমি কোয়া করে ছিলে নিয়েছি, নিয়েছি কাঁচামরিচ আর ধনিয়া পাতা। এগুলো নিয়ে এখন আমি চুলার পাশে চলে এসেছি। চুলা একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখন কেটে রাখা সবজিগুলো, পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন সব কিছু একসাথে আমি এই ফ্রাই প্যানে দিয়ে দিলাম। এখন এর ভেতর দিয়ে দেব লবণ পরিমাণ মতো, এক চা চামচ পরিমাণ মরিচ গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া, দিয়ে দেব হাফ চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া আর হাফ চা চামচ পরিমাণ জিরা গুঁড়া। এ পর্যায়ে এক কাপের মতো পানি দিয়ে নেব। পানিটা দিয়ে সব কিছুর সাথে ভালোভাবে মিশিয়ে নেব। মিশানো হলে চুলাটা অন করে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি কুক করে নেব। এবার চুলাটা অন করে দিব। এখন আমি ঢাকনা খুলে এটাকে একটু নেড়ে চেড়ে দিব। পানিটা শুকিয়ে না যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে, আর সবজিগুলো এর ভিতর সিদ্ধ হয়ে যাবে। আবার ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। এরপর যে পানিটা শুকিয়ে গেছে আর সবজিগুলো সিদ্ধ হয়ে এসেছে। এখন যা করতে হবে, আমি একটি ম্যাশারের সাহায্যে এই সবজিগুলোকে ম্যাশ করে নেব। তো ম্যাশ করা হয়ে গিয়েছে। এখন আমি এটাকে সাইড করে রেখে দিব। চুলায় আর একটু ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখন আমি এর ভিতরে দিয়ে দিলাম পরিমাণ মতো রান্নার রেগুলার তেল। তেলটা গরম হলে এর ভিতরে দিয়ে দেবো হাফ চা চামচ পরিমাণ কালো জিরা, অর্ধ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, অর্ধেক রসুন কুচি, একটা কাঁচামরিচ সরি শুকনা মরিচ কুচি। এখন এগুলোকে আমি ভালো করে ভেজে নেব। হালকা ব্রাউন কালার করে ভেজে নিতে হবে।
তো এটা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি সেই ম্যাশ করে রাখা মিশ্রণটি দিয়ে দিলাম এর ভিতরে। এবার নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। ফোড়নের ভিতর মিশ্রণটিকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে কিছুক্ষণ রান্না করতে হবে। তো বন্ধুরা, ভিডিও ভালো লাগলে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখার অনুরোধ করছি। লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকলে কৃতজ্ঞ থাকবো। আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অনুরোধ রইল। তো এখন আমি এই পর্যায়ে দিয়ে দেবো কিছুটা পেঁয়াজ কুচি, দিয়ে দেবো ধনিয়া পাতা কুচি, আর দিয়ে দেবো কাঁচা সরিষার তেল। এই পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি আর কাঁচা সরষের তেলটা দেওয়ার কারণে এর রান্নার স্বাদটা কিন্তু অনেক গুণ বেড়ে যাবে। এগুলো দিয়ে আমি এক মিনিটের মতো একটু নেড়ে চেড়ে কুক করে নেব। তো আমার রান্নাটা কিন্তু একেবারে শেষের দিকে। এখন আমি চুলাটা অফ করে নামিয়ে পরিবেশন করব। তো বন্ধুরা, আপনারা অবশ্যই একবার এভাবে রান্না করে খেয়ে দেখবেন, এটা খেতে অসম্ভব মজার হয়। যারা বরবটি খেতে চান না তারা একবার এভাবে রান্না করে খাবেন, তাহলে দেখবেন এর স্বাদ একদম মুখে লেগে থাকবে। গরম ভাতের সাথে, রুটি পরোটার সাথেও কিন্তু এটা খাওয়া যায়। আপনারা একবার অবশ্যই ট্রাই করবেন। বন্ধুরা, আমার ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। চলে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে। আপনাদের জন্য অনেক দোয়া রইল। আল্লাহ হাফেজ।